আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ বুধবার ১১ই রমজান, মাগফিরাতের ১০ দিন কিন্তু শুরু হয়ে গিয়েছে। Allah তাআলার রসুল বলেছেন, আউয়ালুহু রহমা ওয়া আওসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। মাহে রমজানের প্রথম ১০ দিন হলো রহমতের ১০ দিন, দ্বিতীয় ১০ দিন হলো মাগফিরাতের ১০ দিন, আর তৃতীয় হলো জাহান্নাম থেকে মুক্তির ১০ দিন। allahuakbar। আজকে মাগফিরাতের ১০ দিনের প্রথম ১০ দিন, প্রথম দিন যদি Allah তাআলার এই শেখানো, Allah র রসুলের শেখানো এই দোয়াগুলো আমার সাথে আপনি পড়তে পারেন, আপনার ভাগ্য খুলে যাবে, কপাল খুলে যাবে, নসিব খুলে যাবে। Allah তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন। যারা ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, ঋণ পরিশোধ করে দিবেন। যারা গুনার থেকে বাঁচতে চান না, বারবার অভিযোগ করেন, হুজুর আমি কিভাবে গুনার থেকে বাঁচব, চোখের দিয়া গুনাহ হয়ে যায়, কান দিয়া গুনাহ হয়ে যায়, হাত পায়ের গুনাহ হয়ে যায়, জবান দিয়ে অশ্লীল কথা, মিথ্যা কথা বের হয়ে যায়। এই আমলগুলো যদি আপনি আজকে আমার সাথে পাঁচবার পড়তে পারেন এই দোয়াগুলা, Allah রব্বুল আলামিন আপনাকে গুনার কাছ থেকে বাঁচাইবেন, অভাব অনটন থেকে মুক্তি দান করবেন, ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। allahuakbar। আজকে ১১ই রমজান, মাগফিরাতের ১০ দিন শুরু হয়ে গেছে। আজকে বুধবার। আজকে যদি আমার সাথে আপনি এই দোয়াগুলো যদি পাঁচবার করে পড়তে পারেন, আমি পড়ব, সাথে সাথে আপনিও পড়বেন, Allah রব্বুল আলামিন আপনার ভাগ্য খুলে দিবে, আপনার কপাল খুলে দিবে ইনশাআল্লাহ তাআলা। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, অধৈর্য হবেন না। আমরা islamicvideo দেখলে অধৈর্য হয়ে যাই, কিন্তু নাটক সিনেমার ভিডিও ঘন্টার পর ঘন্টা দেখলেও অসহ্য হয় না। এর কারণ হলো নফসের মধ্যে, কলবের মধ্যে, অন্তরের মধ্যে ময়লা জমছে। আপনি রোজাদার, এই মাহে রমজানে কোনো নাটক সিনেমার ভিডিও আপনি দেখতে পারবেন না। আপনি Allah র রসুলের উম্মত, আপনি একজন মুসলমান, আপনি একজন রোজাদার। রোজাদারের সম্মান কতটুকু? Allah তাআলা বলেন, as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি নাফসি। আর রোজাদাররা হইল, Allah তাআলা বলেন, রোজা আমার জন্য, আমি এর পুরস্কার দেব। আর রোজাদাররা হইল দুয়ুফুর রহমান, স্বয়ং Allah তাআলার মেহমান। allahuakbar। আপনি Allah র মেহমান হয়ে আপনি কিভাবে গুনার কাজ করেন? Allah, নাউজুবিল্লাহ। এই জন্য আজকের এই দোয়াগুলো আপনি আমার সাথে শব্দে শব্দে, জবানে জবানে পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনার ফায়দা শুধু একটি হবে না, অনেকগুলো ফায়দা হবে। পাঁচবার তেলাওয়াত করবেন, পাঁচবার পাঠ করবেন। আমরা আগে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবো ইনশাআল্লাহ তাআলা। আমার সাথে বলেন, দুরুদে উম্মি এমন একটি দুরুদ, যেই দুরুদটি জুমার দিন আসরের পরে পড়লে ৮০ বছরে, ৮০ বার পড়লে ৮০ বছরের গুনাহ মাফ হয়ে যায়। allahuakbar। আজকে মাগফিরাতের দিনে আপনার মাগফিরাত মানে গুনার থেকে বাঁচার জন্য এই মাহে রমজানকে তিন ভাগ করার কারণ কি? আউয়ালুহু রহমা Allah তাআলার রসুল বলেন আউয়ালুহু রহমা। মুফাসসিরিন ইকরাম মুহাদ্দিসিন ইকরাম বলেন যে তিন ভাগ করার কারণ হইল মানুষের মধ্যে তিনটা শ্রেণী আছে। একটা শ্রেণী এমন যারা নিষ্পাপ, কোনো গুনাহ করে না, গুনাহ করলেও সাথে সাথে Allah র কাছে মাপ চেয়ে ক্ষমা চেয়ে নিষ্পাপ হয়ে যায়। এদের উপরে Allah তাআলা প্রথম রমজান থেকে তাদের উপরে বৃষ্টির মতো রহমত নাজিল করতে থাকে। এই জন্য বলা হয় আউয়ালুহু রহমা, প্রথম 10 দিন হইল রহমতের 10 দিন। allahuakbar. দ্বিতীয় একটা শ্রেণী আছে যারা মিডিয়াম গুনাহগার, অল্প অল্প গুনাহ আছে, তারা প্রথম 10 দিন যখন রোজা রাখে, তারাবির নামাজ পড়ে, দ্বিতীয় 10 দিনে গিয়ে তাদের মাগফিরাত নসিব হয়। এই জন্য দ্বিতীয় 10 দিনকে বলা হয় ওয়া আওসাতুহু মাগফিরা, মাগফিরাতের 10 দিন। তৃতীয় শ্রেণীর ব্যক্তি হইল যারা রোজাও রাখে না, নামাজ পড়ে না, এমন এমন কাজ করছে গুনার কাজ, যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, অর্থাৎ মৃত্যুর সাথে সাথে জাহান্নামে যাবে, এদেরকেও Allah তাআলা ক্ষমার ব্যবস্থা করেছে। তারা যদি প্রথম 20 দিন, 10 দিন রহমতের 10 দিন, মাগফিরাতের 10 দিন রোজা রাখে, তারাবির নামাজ পড়ে, ওয়া আখিরু ইতকুম মিনান নার, Allah তাআলা শেষের 10 দিনে গিয়া তাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিবেন। allahuakbar. কেউ খালি হাতে যাবে না। মাহে রমজান এমন একটি মাস, এই জন্য মাগফিরাতের এই 10 দিনে আপনি মাগফিরাতের দুরুদটাই পড়বেন। দুরুদ হলো এমন একটা আমল, যেই দুরুদ যদি কেউ একবার তেলাওয়াত করে, অন্য অন্য মাসে 10টা রহমত নাজিল করত, আর মাহে রমজানে আপনার আমল নামার মধ্যে 700 রহমত নাজিল করবেন। allahuakbar. আপনার আমল নামার থেকে 700 গুণ Allah মাফ করে দিবেন। Allah তাআলা আখেরাতে আপনার আমল, আপনার মর্যাদা 700 তবক পর্যন্ত বৃদ্ধি করে দিবেন। allahuakbar. এই জন্য আমরা পাঁচবার দুরূদ শরীফ পড়ি, আমার সাথে দুরূদ শরীফটা পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি নিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। allahuakbar। আপনার খুশ নসিব, আপনি এই ভিডিওটাকে ক্লিক করতে পেরেছেন। এই জন্য এই ভিডিওটা islamicvideo, islam প্রচার প্রসারের জন্য। অনেক ভাই বোন কমেন্ট করেন যে আমরা ইউটিউবে ঢুকলে তো islamicvideo পাই না, দেখবো কীভাবে? এই জন্য নাটক সিনেমার ভিডিও, রোজা রেখে নাটক সিনেমার ভিডিও দেখলে সেই রোজা তো নষ্ট হয়ে যাওয়ার কথা, নষ্ট হয়ে যায়। বেগানা নারী দেখছেন, বেগানা পুরুষ দেখছেন। এই জন্য আপনি এই ভিডিওটা, islamicvideoটা প্রচার প্রসারের জন্য লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, এতে অন্য মুসলমান ভাই বোনেরা এই ভিডিওটা পেয়ে যাবে। তো এই সওয়াবের কাজটাই, নেকির কাজটা এখনই করে ফেলেন মনে থাকতে থাকতে। তো আমরা প্রথম দুরূদ শরীফ পাঁচবার পড়ছি, তারপরে গুনাহ মাফের দোয়াটা পড়ব। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে Allah র রসুল শিক্ষা দিয়েছেন মাহে রমজানে বেশি বেশি পড়ার জন্য এই দোয়াটি। আমার সাথে আপনি পাঁচবার পড়েন, আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে Allah আপনি ক্ষমাকারী, তুহিব্বুল আফওয়া, এবং আপনি ক্ষমা করতে ভালোবাসেন। allahuakbar। ফাআফু আন্নি, অতএব আপনি আমাকে ক্ষমা করে দেন। আর ফাআফু আন্না বললে আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, বহু বচন সবার জন্য। তুহিব্বুল আফওয়া, Allah তাআলা ক্ষমা করতে ভালোবাসে। বান্দার খাসলাত হলো, বান্দার খাসিয়াত হইল, অভ্যাস হইল গুনাহ করতে ভালোবাসে। গুনার জিনিস মজা লাগে, মদ খাইতে মজা লাগে, সিনেমা দেখতে মজা লাগে, নামাজ না পড়ে ঘুমাই থাকতে মজা লাগে। আর Allah তাআলার খাসিয়াত হলো, Allah তাআলার মর্যাদা হলো, Allah তাআলার অভ্যাস হলো ক্ষমা করতে Allah তাআলা ভালোবাসে। allahuakbar। Allah র রসুলের সেখানে দোয়া, আম্মা জান আয়েশাকে এই দোয়া শিক্ষা দিয়েছেন। তুহিব্বুল আফওয়া, Allah আপনি তো ক্ষমা করতে ভালোবাসেন। অতএব এই মাগফিরাতের 10 দিনের প্রথম দিন Allah, আজকে বুধবার 11ই রমজান, আপনি আমাকে ক্ষমা করে দেন। আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। 3 নম্বর হইল, যারা দারিদ্রতার মধ্যে আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, রসুলের শেখানো ছোট্ট একটু দোয়া আপনি 5 বার করবেন, আপনার নসিব খুলে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে, দারিদ্রতা দূর হয়ে যাবে। ঋণ যদি হয় পাহাড় পরিমাণ, Allah রব্বুল আলামিন ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। আপনার পকেটে সবসময় বড় অঙ্কের টাকা থাকবে ইনশাআল্লাহ তাআলা। আপনি সেই নিয়ত করে পড়েন, আপনি রোজাদার হন, রোজা যদি নাও রাখতে পারেন এই দোয়াটার থেকে খালি যাবেন না। আপনি যদি উজু নাও থাকে দোয়াটার থেকে খালি যাবেন না, উজু ছাড়াও পড়া যাবে। আপনি দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ তাআলা। এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময় দোয়াটি পড়তে পারবেন। ঘর ঝাড়ু দিতেছেন, কাজ করতেছেন, অফিস আদালতে কাজ করতেছেন, মা বোনেরা হোক পুরুষরা হোক, আপনি রাস্তাঘাটে দোকানপাটে রিক্সা আছেন, সকলে পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাহ। পাঁচবার পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাহ। এখন আমরা দোয়া করব। দোয়ার আগে ইসমে আজমের কোরআনে শেখানো, কোরআনে দেওয়া, কোরআন থেকে নেওয়া যে ইসমে আজমের দোয়াটা আছে, ওই দোয়াটা পড়বো ইনশাল্লাহ। আমার সাথে বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। এটাও যার উজু নাই, উজু থাকুক না থাকুক পড়তে পারবেন, কিন্তু মা বোনেরা পড়বেন না। মা বোনেরা যদি পিরিয়ডকালীন সময় থাকে তারা পড়বেন না, কিন্তু অন্য সময় যদি উজু নাও থাকে, ভালো থাকেন, তাহলে আপনি পড়তে পারবেন, উজু ছাড়াও পড়তে পারবেন, আমার সাথে বলতে পারবেন ইনশাল্লাহ। আর পুরুষরা তো অবশ্যই পারবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আবার বলতেছি, কোরআনে শেখানো ইসমে আজমের দোয়া। আলিফ লাম মিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আশা করি পড়তে পেরেছেন। এখন আমরা ছোট দুরূদ শরীফটা আছে, দুরূদ শরীফটা সাতবার পড়ব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। allahuakbar. এখন দোয়া কবুল হবে। আপনি যেই অবস্থায় আছেন আমাদের সাথে দোয়া শরীক হতে পারেন। যদি হাত উঠাইতে সমস্যা হয় বা লজ্জা লাগে, আপনি জবানে জবানে আমিন বলতে পারেন। কারণ কার আমিন কবুল হয়ে যায় Allah তাআলা ছাড়া কেউ জানে না কোন সময় কার দোয়া কবুল হয়ে যায়। আমিন বলা মানে কি? আপনি দোয়ায় শরিক হলেন, কার কোন সময় আমিন কবুল হয়ে যায় Allah তাআলা ভালো জানে। এই জন্য আপনি আমিন বলবেন, এত আপনি দোয়ায় শরিক থাকলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين.
Allah মাগফিরাতের 10 দিনের প্রথম 10 দিন বুধবার 11ই রমজান, Allah আপনার বান্দা বান্দিরা আপনার কুদরতি নজর দিয়ে তাকাইয়া দেখেন কিভাবে গুনাহ মাফের দোয়া পড়ল, আপনার রসুলের উপরে সালাতু সালাম দুরূদ পাঠ করল। Allah আমরা দারিদ্রতা হতে দূর হওয়ার, অভাব অনটন দূর হওয়ার দোয়া পড়েছি। সর্বশেষ ইসমে আজম পরে দুরূদ শরীফ পরে আপনার শাহী দরবারে হাত উঠাইছে। Allah আমাদের সকলের দোয়া কালামগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়ার হাদিয়া টুকুন লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে তামাম নবীদের সর্দার তাজদারে মদিনা, সোনার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনায় পৌঁছায়া দেন। Allah আপনার রসুল ইরশাদ করেছেন, রোজাদার হইল দুয়ুফুর রহমান, আপনার মেহমান Allah র মেহমান। রোজা মুখে আপনার শাহী দরবারে হাত উঠাইছি। Allah দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আপনার বান্দা বান্দিরা যে উদ্দেশ্য নিয়ে Allah ভিডিওটি ক্লিক করেছে, ভিডিওটি দেখেছে, Allah আপনার বান্দা বান্দিদের মনের সমস্ত তামান্না, মনের সকল আশাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সোনার মক্কা মদিনা জীবনে একবার হইলেও সফর করার তৌফিক দান করে দেন। Allah সকলের অভাব অনটনগুলাকে আপনি দূর করে দেন। নিঃসন্তান দম্পতিকে Allah সম্পদ মাওলা সন্তানের ব্যবস্থা করে দেন। Allah যারা কালো জাদু বান্টনা জিন শয়তান মানুষ শয়তানের ওয়াসওয়াসার মধ্যে রয়েছে, Allah সকলকে আপনি হেফাজত নসিব করে দেন। আপনার হাবিবের তোফাইলে আমাদের না বলা দোয়া, না বলা চাওয়াগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। Allah যখন মালাকুল মউত সামনে হাজির হয়ে যাবে, জানি না কোন সময় যেন মাওলা মসজিদের ওই খাটিয়াটা উঠানে হাজির হয়ে যায়, কার বাঁশঝাড়ের বাঁশ যেন না জানি অপেক্ষা করতেছে, কার দোকানের কাফনের কাফন যেন না জানি আমাদের জন্য অপেক্ষা করতেছে। যখন আপনি ডাক দিবেন ওই মালাকুল মউত সামনে হাজির হয়ে যাবে, তখন সকলের মুখে মধুর কালেমা জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি, Allah সকলকে আপনি হেফাজতে রাখেন, সুস্থ রাখেন, সবল রাখেন। আজকে এই পর্যন্তই, আবার একটি পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।